আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করতেছি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওতে কিন্তু অনেকেই নেই, আর কারণ একটাই, গত দুইটা ভিডিওতে তাদেরকে এমন বাজ দেওয়া হয়েছে যে এই ভিডিওতে তারা নেই, বা বলতে পারেন তারা আসেইনি। তবে সমস্যা নেই, আমরা তিনজন মিলে আজকের ব্লগটা কন্টিনিউ করব।
Yak. I love you.
তো আজকের ভিডিওতে আমাদের পার্শ্ববর্তী মমইন আপনাদের ঘুরে দেখাবো এবং এইখানেই দেখাবো যে আমরা লাইভে কিভাবে জঙ্গলের কথা বিবরণ দিতাম। শুধু তাই না গাইস, এর পাশাপাশি আমাদের একটু হালকা খাওয়া দাওয়া হবে, মিষ্টি মুখ হবে।
এই লোকেরা বিয়ে না করে খালি ফাও ফাও মিষ্টি খাওয়ান মারায়।
সেম কোয়েশ্চেন ফর you, মানে গাইস এই সেম কোয়েশ্চেনটাও আমরা এই অদ্ভুত প্রাণীকে করেছিলাম, যে কিন্তু আজকে ব্লগে নেই।
তো এই অদ্ভুত প্রাণীকে কিন্তু বিয়ে নিয়ে বেশি জোরাজুরি করার পর তিনি বলেন,
অঙ্কা করো না, অসুখ অসুখ।
তো গাইস আজকেও আপনারা ঠিকই ধরেছেন, আজকের ভিডিওতে মজা হবে, ঘোরাঘুরি হবে, সাথে খাওয়া হবে। তো আমাদের ব্লগটা শুরু করা যাক।
তো আজকের ভিডিওটাও আমাদের শুরু হলো এই বাইক থেকে। মানে আমরা এই বাইকটা এমনভাবে নেই যেখানে আপনারা দেখতে পারবেন এই বাইক একজনের, তেল দিয়েছে একজনের এবং খাবার টাকা দিবে আরেকজন। তো আমরা আজকের ভ্লগটা করতে চলেছি মমইন ইকো পার্কের পাশে একটা রিসোর্ট রয়েছে, মানে মমইন রিসোর্ট যেটা রয়েছে, এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিকটকার এবং ভিডিও যারা ক্রিয়েট করে তাদের জন্য এই মমইনটা অনেক পরিচিত। এখানে দেখতে পারবেন যে টিকটকার এবং যারা যারা ভিডিও আপলোড করে ফেসবুকে, এবং তারই সাথে কিছু জোড়া জোড়া পাখিও দেখতে পারবেন, যেটা দেখলে আর কি আমাদের সাহিব ভাই অনেক কষ্ট পায়। তো এখানে আরো একজন রয়েছে যে কিন্তু বসে বসে এখানে মুরগি খুঁজতাছে।
ও গড, एक बार दिला दे।
তো যাই হোক,
কি কপাল আমার, যারে ছোটবেলায় কোলে নেগলাম সেও গার্লফ্রেন্ড নেগরে, দূর বালের জীবন আমার।
Yak. I love you.
তো গাইস অনেক তো মজা হাসি হলো, তো একটু মিষ্টি মুখ হয়ে যাক। তো এরপরে আমরা গিয়েছিলাম এইখান থেকে দূরে একটা ওয়াজ মাহফিল হচ্ছে, তো ওইখানেই দেখলাম মেলায় এগুলা বিক্রি করতেছে, তো তার জন্য এই ফটোটা দিলাম।
একটু
তো আবারও চলে আসি আমরা মমইনে।
তো এইখানে আসার পরে আমি ভেবেছিলাম অনেক সেলিব্রিটি টিকটকারের সাথে আমার দেখা হবে, তবে কারোর সাথেই দেখা হয় নাই। কেন জানি না, আমি যখনই ফেসবুকে বা ইউটিউবে ঢুকি তখনই দেখি যে সব সেলিব্রিটিরা মমইনে গেছে, কিন্তু আমি জানি না কেন আমি আসলে এখানে আসে না।
এই সরি গাইজ, ইউটিউবকে অপমান করা হলো, কারণ এই সব সেলিব্রিটিকে শুধু আমি টিকটক আর ফেসবুকের পাতাই দেখি। তো মমইনে আসার পরে আমরা সব কিছুই দেখেছি, টাকা দিয়ে কিনতে হয়, একমাত্র এই দোলনাটাতে ফ্রিতেই দোল খাওয়া যায়। তো এরপরেই আমরা পকেটের মায়া না করে হালকা একটু মিষ্টি মুখ করে নিলাম। এইখানে আমরা নিয়েছিলাম সন্দেশ, যেটা কিনা দুধের ছানা দিয়ে বানানো হয়, এবং এইটা আমাদের কাছে অনেক ভালো লাগে। পীরগাছা আমরা যখনই যাই এইটা খাওয়ার ট্রাই করি, তবে এটা সবসময় অ্যাভেলেবল থাকে না।